হ্যালো বন্ধুরা, চলে এসেছি বেলের শরবত নিয়ে। এই গরমে বেলের শরবত খাওয়া খুব ভালো। তো এই যে বেলটা ফাটিয়ে এই যে বেলটা নিয়ে নিচ্ছি চামচ দিয়ে। তো দেখো জল দিয়ে দিলাম, আমরা তিনজন 3 গ্লাস জল দিলাম। আর তো বেলটাকে ভালো করে যে ম্যাশ করে নিচ্ছি, বীজ ভালো করে ছেঁকে ছেঁকে হাত দিয়েই তুলে ফেললাম। এই দেখো। তো এখন চিনি দিয়ে দিলাম। তো চামচ দিয়ে ভালো করে গুলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা বেলের শরবত।